শীতের স্নিগ্ধতায় পিকনিকে মেতে উঠেছে গড়বেতার গনগনি। বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত গড়বেতার গনগনিতে পর্যটকদের সমাহার। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ১ নম্বর ব্লকের গড়বেতা গ্রাম পঞ্চায়েতের ছোট্ট এক গ্রাম গনগনি। কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে পশ্চিম মেদিনীপুর জেলার শিলাবতী নদীর ধারে অবস্থিত এই জায়গাটিকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। যদি উঁচু নিচু ভূমিরূপ আর জঙ্গল আপনার পছন্দের হয় তাহলে দারুণ লাগবে গনগনি। একদিকে কাজু বাদামের জঙ্গলে বনভোজন, অপরদিকে কাকড়ে ঢাকা গিরিখাত। একদিকে শিলাবতী নদীর স্নিগ্ধ শান্ত ভাব বয়ে চলা, অপরদিকে সবুজ শ্যামল অটবির মাঝে নীল আকাশের ভেতর দিগন্তে সূর্যাস্ত সচক্ষে প্রত্যক্ষ করা এনে দেবে এক আলাদা অনুভূতি। সূর্যাস্তের সময় শিলাবতীর রূপ মোহিত করতে পারে, তবে সেই দৃশ্য দেখতে হলে সূর্যাস্তের আগেই নদীখাত থেকে উপরে উঠে আসতে হবে। তবে শীতকালে এখানে বহু মানুষ পিকনিক করতে আসেন। দূর দূরান্ত থেকে মানুষ প্রাকৃতিক সৌন্দর্যের অবহাতে একটু মনের আনন্দে পিকনিক করতে আসছেন। বর্তমানে গনগনিতে রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হয়েছে কৃত্রিম ফুলের পার্ক, ওয়াচ টাওয়ার গড়ে উঠেছে পরিবেশ প্রেমীদের জন্য।
এসেছো, কি কি দেখলে বা কেন আসলে?
আমাদের কোচিং থেকে আনা হয়েছে এখানে। আমরা ভূগোল বিষয়ে গনগনি সম্বন্ধে পড়েছি আর এসেছি ভূগোল বিষয়ে, মানে ভূগোল বিষয়ে যা যা পড়েছি তাই দেখতে পাচ্ছি। আর সরকারকে মানে উদ্যোগ নেওয়ার জন্যে, সংরক্ষণ করার জন্যে, মানে যাতে আমাদের পরবর্তীকালে যারা আসবে তাদেরও যেন এই জায়গাটা ভালো লাগে।
সংরক্ষণ করতে বলছো? কি কি দেখলে এখানে?
পাহাড় এই এরকম।
কতজন এসেছো?
68 জন।
তোমার নাম?
অঙ্কিতা বাসু।
কোন ক্লাসে পড়ো?
10।